দাম্পত্য জীবনের শুক্র গ্রহের প্রভাব। শুক্র যদি দ্বাদশে অবস্থান করে তবে স্বামী ও স্ত্রী সুন্দর আরামদায়ক যৌন সুখ উপভোগ করে। জন্মছকে শুক্রের সঙ্গে মঙ্গল, শনি বা রাহুর যে কোনো একটি শুভ যোগ থাকলে জাতক অনমনীয় গুণের স্ত্রী হবে। স্ত্রীকে আনন্দ দেয় এবং নিজে আনন্দ উপভোগ করে। জাতক জাতিকার জন্মছকে লগ্ন চতুর্থ, সপ্তম, দশম এবং দ্বাদশ শুক্র অবস্থান করলে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ থাকে অতিরিক্ত। এই যোগে স্বামী স্ত্রী উভয়ই নানা শৃঙ্গারে ভরপুর হয়ে পরিপূর্ণ রমণ সুখ উপভোগ করে। কাম শক্তি প্রবল হয় এবং শুক্র ও মঙ্গল এক রাশিতে অবস্থান করলে এই যোগে বিবাহ বিচ্ছেদ হয় না বললেই চলে। এই যোগের নারী পুরুষের মুখশ্রী সুন্দর হয়, ইচ্ছা অনিচ্ছা প্রণয়াসক্ত হয় একাধিকবার। বিবাহের পূর্বে ও পরে বিপরীত লিঙ্গের আগমন ঘটে অনবরত। জন্মছকে চন্দ্র বুধ, শুক্র চন্দ্র, শুক্র বুধ, শুক্র রাহু, শুক্র মঙ্গল, চন্দ্র, শুক্র মঙ্গল, বুধ, চন্দ্র শুক্র, বুধ শুক্র, চন্দ্র বৃহস্পতি যে কোনো রাশিতে অবস্থান করলে পরিচিতদের মধ্যে বিবাহ বেশি হয়। জাতিকার স্বামী দোহারা চেহারা, শিক্ষিত, সুন্দর, সুমুখশ্রী, প্রতিষ্ঠিত পরিবারে বিবাহ হওয়া, বিবাহিত জীবন সুখের হয়। সেই যোগের জাতকদের স্ত্রী হবে শিল্প রুচি সম্পন্ন, গৃহকর্ম নিপুণা, সুশ্রী, শিক্ষিতা। বিবাহিত জীবনে এরা সৌভাগ্য লাভ করে।